ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কাদেরকে আমরা মানবতার সভ্যতার মোড়ল বলি, কাদেরকে আমরা মানবতার মহানায়ক বলি, কাদেরকে আমরা শান্তির নায়ক বলি গো। আজকে তারা দেখো মুসলমানকে বিনা কারণে কিভাবে নির্যাতন করতেছে, কিভাবে ধর্ষণ করতেছে। একটি বছর দুইটি বছর নয়, লাগাতার ৯টি বছর আমার এই বোনকে তারা গণহারে ধর্ষণ করেছে। এভাবে যখন তারা করেছে, সে তার সামনে কোরআনকে বিছিয়ে দিয়া বলে, তোমার যদি পোশাক আনতে চাও এই কোরআনের উপর পাড়া দিয়ে গিয়ে তুমি পোশাক এনে তোমার গায়ে পরো। এইভাবে নির্যাতন করেছে আফিয়া সিদ্দিকাকে। ভাইরা আমার, যার 18টা ডক্টরেট ডিগ্রি রয়েছে, যে একজন ছিলেন কোরআনে হাফেজা, যার বুকে দারুণ কলা ছিল 30 পারা কোরআন, ওই কোরআনে হাফেজাকে এইভাবে নির্যাতন করলো। শুধু তাই নয়, আর তাকে এইভাবে করার পরেও তাকে যখন জেলখানায় রাখা হলো, কারাগারে রাখা হলো, এরপরে তার গায়ে মরণ ব্যাধি যে ক্যান্সার ব্যাধি যে জীব আছে, ক্যান্সার ব্যাধি জীব তার শরীরের ভিতরে পুঁতে দেওয়া হয়েছে। আর ওই ক্যান্সার তার যখন হয়েছে, এইভাবে দুঃখে দুঃখে বাংলার পৃথিবীর জমিন থেকে একমাত্র নিউরোসায়েন্টিস্ট বিজ্ঞানী, যার 18টা ডক্টরেট ডিগ্রি রয়েছে, ওই মহিলাকে, ওই দার্শনিককে, ওই বিজ্ঞানীকে পৃথিবীর জমিন থেকে নাস্তিক বেঈমানরা মুসলমানদের বুক থেকে ছিনিয়ে নিয়ে তাকে শেষ করে দিয়েছে। আর মুসলিম বিশ্ব তাকিয়েছিল, একটা মুসলিম বিশ্ব তার পাশে দাঁড়াতে পারে নাই। কারণ কি ছিল, কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল এটাই, সে কোরআনের রেফারেন্স তার বক্তব্যের মধ্যে টানত, সে দৃঢ় প্রত্যয় নিয়েছে দ্বীনের দায়ী হিসাবে ইসলামের মধ্যে শামিল থাকবে, এই কারণেই তার অপরাধ ছিল। বিজ্ঞানিকরা, সেই ইহুদি নাস্তিকরা গবেষণা করলো, 18টা ডিগ্রি যার রয়েছে, এরপরও কিন্তু সে তার কথার মধ্যে কোরআনের রেফারেন্স টানে, তার বক্তব্যের মধ্যে কোরআনের রেফারেন্স টান দেয়। এই অপরাধে আফিয়া সিদ্দিকাকে দংশন করলো, এইভাবে দর্শন করলো, একাধারে দর্শন করলো। শুধু তাই নয়, এইভাবে হাজার হাজার মা বোনদেরকে তারা নিরপরাধে, তারা বিনা অন্যায়ে বিনা কারণে এইভাবে জেলের মধ্যে রাখিয়া, তাদের ওই টর্চার সেলের মধ্যে রাখিয়া নির্যাতন করে করে মুসলিম উম্মার জাতিকে তারা নিস্তেজ করে দিতে চায়। আল্লাহ বলে, না না, ও নাস্তিক দালালেরা, ও মুসলমানদের দুশমনরা, কোরআনের দুশমনরা, ইসলামের দুশমনরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ যেই দিনকে বিজয়ী করব, তোমরা সারা পৃথিবীর মানুষ মিলে ষড়যন্ত্র করে এই কোরআনকে নিচে নামাইতে পারবা না। আল্লাহু আকবার। এখন আমাদের সমাজে তিনটার একটা কিন্তু বাকি নাই। দেখা যায় মৌসুম যেই সময় বৃষ্টি হওয়ার দরকার ওই সময় বৃষ্টি হয় না, অমৌসুমে বৃষ্টি, রাস্তাঘাট ভরে যায়, ফসল নষ্ট হয়ে যায় বিভিন্ন সময়। আবার দেখা যায় যে সামান্য মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, সে এমপি হয়ে বসে আছে আর বড় বড় লেকচার দেয়, অথচ তার ভিতরে নেতা হওয়ার একটা গুণ মাত্র নাই। এরপরে সমাজে যারা বখিল, দান সদকা করতে চায় না, তাদের হাতে আল্লাহ তাআলা সম্পদ দিয়ে দিচ্ছে, তারা আজকে গরিব দুঃখীরে দান করে না। অথচ আমাদের পৃথিবীতে, আমাদের দেশে যত ধনী লোক আছে তাদের যাকাত যদি হিসাব করা হয়, আর এই যাকাত যদি গরিব দুঃখীর মাঝে বিলীন করা হয়, তাহলে দেখা যাবে কোনো গরিব থাকবে না, কোনো মানুষ অভাব অনটনে থাকবে না। এরপরও দেখা যায় তারা লক্ষ কোটি টাকা পাচার করে বাহিরে রেখে দিয়েছে। যেই টাকা তাদের 14 পুরুষ খাওয়ার পর তারপরও তাদের অ্যাকাউন্টে টাকা পয়সা থেকে যাবে, সম্পদ থেকে যাবে। এইভাবে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বান্দাকে হুঁশিয়ার করে দিয়েছে, যহারাল ফাসাদু ফিল বার ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, পৃথিবীতে যত ফাসাদ ফাতনা ফাতনা ফাসাদ সৃষ্টি হবে, সব কিছু বান্দা তোমার হাতের কামাই। ফিল বাররি ওয়াল বাহার, জল এবং সমুদ্রে, স্থানের মধ্যে এবং সমুদ্রের মধ্যে যত বিপদ দেখবা, যত বাধার সম্মুখীন হইবা, যত বিপদ আসবে, যত মুসিবত আসবে, ও দুনিয়ার মানুষ, সব কিছুই তোমার হাতের কামাই। আমি আল্লাহ তাআলা বলে দিতেছি, বাদাল্লাযী আমিলু, তোমরা যা করবা আমি আল্লাহ তাআলা তা তোমাদেরকে এটার বিনিময় হিসাবে তোমাদেরকে এটা ভোগ করতে দিব। লাআল্লাহুম লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু ইয়ারজিউন, যেন তোমরা সঠিক পথে ফিরে আসো। এই জন্যে আজকে আমরা তাকিয়ে দেখি যারা সবচেয়ে শক্তিশালী শক্তিশালী দল, শক্তিধর রাষ্ট্র, শক্তিধর একটা বড় শক্তি তাদের রয়েছে এবং তাদের একটা স্থায়ী ভিত্তি রয়েছে। যারা সমাজে শান্তির স্লোগান দেয়, যারা মানুষকে মীমাংসার ডাক দেয়, যারা বলে আমরা শান্তি স্থাপন করতে চাই, আল্লাহ বলে তোমরা যারা মুখে এই স্লোগান দিতেছ তোমাদের অন্তরে এটা বাস্তবায়িত নাই। ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তোমরা মুখে যা বলো অন্তরে এটা তোমাদের বিদ্যমান নাই। যার কারণে আজকে আমরা আমেরিকার দিকে দিকে যদি তাকাই, সেই ক্যালিফোর্নিয়ার শহর, লস অ্যাঞ্জেলেস শহর আজকে পুরো তামা তামা হয়ে গেছে। অথচ সেই যে আমেরিকা, যেই যুক্তরাষ্ট্র, যেই পৃথিবীর ভিতরে শক্তিশালী দল হয়েও, শক্তিধর রাষ্ট্র হয়েও মানুষকে স্লোগান দিল শান্তির, অথচ আমার ভাইরা পৃথিবীর যেই প্রান্তে অশান্তি দেখবেন, বিশ্বের যে প্রান্তে ফিতনা ফাসাদ দেখবেন, মানুষ কষ্টে আছে, যুদ্ধের মধ্যে আছে, দাঙ্গার মধ্যে আছে, অশান্তির মধ্যে আছে, সেখানে এক নম্বরে পাবেন এই আমেরিকাকে। পৃথিবীর এক নম্বর সন্ত্রাসী রাষ্ট্র হইল আমেরিকা। একটা কথা আছে, সাপ হইয়া দর্শন করে ওজা হইয়া যারে। এই হইল আমেরিকার আসল চরিত্র। তার আসল রূপ হইল সর্প হইয়া যারে, ওজা সর্প হইয়া দংশন করে আর ওজা হইয়া যারে। পৃথিবীর ভিতরে যে জাতিসংঘ তৈরি করা হয়েছে, এই জাতিসংঘ বলা হয় শান্তি স্থাপন করার জন্যে। আর আমরা কোরআনের ভাষায় দেখতেছি, না না, ও মুসলিম জাতি, তোমাদেরকে এটা ভুল বোঝানো হইতেছে, শান্তির জন্যে নয়, এই জাতিসংঘ নির্ধারণ করা হয়েছে মুসলিম বিশ্বকে শেষ করার জন্যে। আর ইহুদি নাসারা তাদের শান্তির জন্যে, কোন মুসলমানের শান্তির জন্যে তারা আপন হইতে পারে না। এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া আল্লাহ তাআলা বলতেছে, ও মুমিনরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে কখনো বন্ধু বানিও না, কারণ তারা তোমাদের ভালো চাইবে না, মঙ্গল চাইবে না, তোমাদের ক্ষতি হলে তারা আনন্দ হবে, উল্লাস করবে। তারা বিশ্বের বহু মুসলিম জাতিকে নির্যাতন করেছে, তারা বহু মা বোনদেরকে নিরপরাধ, বিনা অপরাধে বহু মা বোনদেরকে তারা তাদের ওই সেলের মধ্যে, টর্চার সেলের মধ্যে নিয়ে আটকে রেখে গণ আকারে দর্শন করেছে। ভাইয়েরা আমার, যদি উদাহরণ টানতে যায়, সেই পাকিস্তানের ডাক্তার আফিয়া সিদ্দিকা, ওই আমাদের কলিজার বোন কি অপরাধ করেছে? যেই আফিয়া সিদ্দিকা, যার বাড়ি হলো পাকিস্তান, ওই মহিলা নাকি আল কায়েদার সাথে সংযুক্ত আছে, এই অপরাধে তাকে গ্রেফতার করেছে। তাকে গ্রেফতার করার পর তাকে সেই আফগানিস্তানে নিয়ে গিয়েছে। যে আফিয়া সিদ্দিকার বর্ণনা টানতে গেলে চোখের পানি দরদর করে করে যায়। কি অপরাধ করেছিল ওই বোন, যার কোরআনে 30টা পারা ধারণ করা ছিল, যিনি ছিলেন যার বুকে ধারণ করা ছিল 30টা পারা কোরআন, যার 18টা ডক্টরেট ডিগ্রি রয়েছে, যিনি ছিলেন একজন স্নায়বিক বিজ্ঞানিক, ওই মেয়েকে, ওই আমাদের বোনকে আল কায়দা জঙ্গি সন্ত্রাসের অপরাধে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। তাকে 2003 সালে গ্রেফতার করে নিয়ে যায়, যার স্থায়িত্ব হয় 2008 সাল পর্যন্ত। ওই মা, ওই বোন যখন তাকে আমেরিকার আদালতে উঠানো হয়, চক্ষু মেলতে পারে না নির্যাতনের কারণে। তাকে নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে যে চোখে চক্ষু দুটো খুলতে পারে না, কথা বলতে পারে না। আদালত উঠানোর পর এইবার সে আইনজীবীকে চলতে ইশারা করে, হিজাব, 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 আমাকে হিজাব টাগাইয়া দাও, আমি নির্লজ্জভাবে থাকতে পারি না, আমি মহান রবের হুকুম ছাড়া থাকতে পারি না। এই সময় আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা হাঁটতে পারে না, কথা বলতে পারে না, যার চক্ষুটা খোলার মতো শক্তি নাই, ওই মেয়ে এখনো কেন ডাক দিয়ে বলে হিজাব, হিজাব, হিজাব? তখন তাদের মধ্য থেকে একজন উত্তর দেয়, ও আমেরিকার যে আইনজীবীরা শুনে নাও, তোমরা ডাক্তার আফিয়া সিদ্দিকাকে না খাইয়ে রেখেছো, তাকে নির্যাতন করেছো, তাকে ক্ষুধার্ত রেখেছো, তোমরা জেনে রাখো তার দেহকে যত তোমরা নিস্তেজ করেছো, আল্লাহ তার ইমানি শক্তিকে তত বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ।
যাকে তার কোনো অপরাধ ছিল না, আমার এই বোনকে তারা নিরপরাধে নিয়ে গেল জেলখানায়। পরবর্তীতে তাকে আমেরিকার ওই আদালতে তাকে ৮৬ বছরের জেল দেওয়া হয়, কারাদণ্ড দেওয়া হয়। ওই সময় ওই আদালতের আইনজীবীরা তাকে জিজ্ঞাসা করলো, বিচারক ডাক দিয়ে কয়, আফিয়া রে, তোমার কোনো শেষ আশা আছে কিনা, তোমার কোনো দাবি আছে নি? আফিয়া ডাক দিয়ে বলে, আও বিচারক, আপনি তো তাদেরকে আদেশ দিয়েছে আমাকে উলঙ্গ করে রেপ করার, আমাকে এইভাবে টর্চার করার অনুমতি আপনি দিয়েছেন। ও বিচারক, ভালো করে জেনে নেন, আপনার কাছে আমার কিছুই বলার নাই। যা বলবো আমার আল্লাহ, আমার মালিক, আমার আল্লাহর কাছে গিয়ে আমি বলবো, আপনার কাছে কিছু বলার নাই। ওই মা বোনদেরকে বলতে চাই, যারা এখনো নিজের এত কিছু অধিকার থাকার পরও আল্লাহর হুকুম পালন করতে শোনাম, আর এই সামান্য এই আফিয়া সিদ্দিকাকে এত নির্যাতনের পর তাকে জেলের মধ্যে রাখা হয়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, ওই আফিয়া সিদ্দিকাকে যখন জেলের মধ্যে রাখা হয় আর তাকে উলঙ্গ করা হয়, এমন সময় আফিয়া সিদ্দিকা বলে, আমার হিজাবটা আমার আগাইয়া দাও। ও আমেরিকার বাহিনী, আমি কি অপরাধ করেছি, কি অন্যায় আমার আছে রে, যার কারণে আমাকে উলঙ্গ করে এইভাবে টর্চার করতেছ? এমন সময় আমেরিকার আইনজীবীরা তাকে উলঙ্গ করে তার পোশাকগুলো সামনে মেঝেতে রাখলো, সামনে কোরআনের পাতাকে ছিঁড়ে তার পায়ের সামনে বিছিয়ে দিয়া বলে, যদি তোমার পোশাক আনতে হয় তাহলে এই কোরআনের উপরে পাড়া দিয়ে গিয়ে তোমার পোশাক নিয়ে আসো। নাউজুবিল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কাদেরকে আমরা মানবতার সভ্যতার মোড়ল বলি, কাদেরকে আমরা মানবতার মহানায়ক বলি, কাদেরকে আমরা শান্তির নায়ক বলি গো? আজকে তারা দেখো মুসলমানকে বিনা কারণে কিভাবে নির্যাতন করতেছে, কিভাবে ধর্ষণ করতেছে। একটি বছর দুইটি বছর নয়, লাগাতার ৯টি বছর আমার এই বোনকে তারা গণহারে ধর্ষণ করেছে। এভাবে যখন তারা করেছে, সে তার সামনে কোরআনকে বিছিয়ে দিয়া বলে, তোমার যদি পোশাক আনতে চাও এই কোরআনের উপর পাড়া দিয়ে গিয়ে তুমি পোশাক এনে তোমার গায়ে পরো।
এইভাবে নির্যাতন করেছে আফিয়া সিদ্দিকাকে। ভাইরা আমার, যার 18টা ডক্টরেট ডিগ্রি রয়েছে, যে একজন ছিলেন কোরআনে হাফেজা, যার বুকে দারুণ করা ছিল 30 পারা কোরআন, ওই কোরআনে হাফেজাকে এইভাবে নির্যাতন করলো। শুধু তাই নয়, আর তাকে এইভাবে করার পরেও তাকে যখন জেলখানায় রাখা হলো, কারাগারে রাখা হলো, এরপরে তার গায়ে মরণ ব্যাধি, যে ক্যান্সার ব্যাধি যে জীব আছে, ক্যান্সার ব্যাধি জীব তার শরীরের ভিতরে পুঁতে দেওয়া হয়েছে। আর ওই ক্যান্সার তার যখন হয়েছে, এইভাবে দুঃখে দুঃখে বাংলার পৃথিবীর জমিন থেকে একমাত্র নিউরোসায়েন্টিস্ট বিজ্ঞানী, যার 18টা ডক্টরেট ডিগ্রি রয়েছে, ওই মহিলাকে, ওই দার্শনিককে, ওই বিজ্ঞানীকে পৃথিবীর জমিন থেকে নাস্তিক বেঈমানরা মুসলমানদের বুক থেকে ছিনিয়ে নিয়ে তাকে শেষ করে দিয়েছে। আর মুসলিম বিশ্ব তাকিয়েছিল, একটা মুসলিম বিশ্ব তার পাশে দাঁড়াতে পারে নাই। কারণ কি ছিল, কি অপরাধ ছিল? তার অপরাধ ছিল এটাই, সে কোরআনের রেফারেন্স তার বক্তব্যের মধ্যে টানত, সে দৃঢ় প্রত্যয় নিয়েছে দ্বীনের দায়ী হিসাবে ইসলামের মধ্যে শামিল থাকবে, এই কারণেই তার অপরাধ ছিল। বিজ্ঞানিকরা, সেই ইহুদি নাস্তিকরা গবেষণা করলো, 18টা ডিগ্রি যার রয়েছে, এরপরও কেন সে তার কথার মধ্যে কোরআনের রেফারেন্স টানে, তার বক্তব্যের মধ্যে কোরআনের রেফারেন্স টান দেয়। এই অপরাধে আফিয়া সিদ্দিকাকে দংশন করলো, এইভাবে ধর্ষণ করলো, একাধারে ধর্ষণ করলো। শুধু তাই নয়, এইভাবে হাজার হাজার মা বোনদেরকে তারা নিরপরাধে, তারা বিনা অন্যায়ে, বিনা কারণে এইভাবে জেলের মধ্যে রাখিয়া, তাদের ওই টর্চার সেলের মধ্যে রাখিয়া নির্যাতন করে করে মুসলিম উম্মার জাতিকে তারা নিস্তেজ করে দিতে চায়। আল্লাহ বলে, না না, ও নাস্তিক দালালরা, ও মুসলমানদের দুশমনরা, কোরআনের দুশমনরা, ইসলামের দুশমনরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ যেই দিনকে বিজয়ী করব, তোমরা সারা পৃথিবীর মানুষ মিলে ষড়যন্ত্র করে এই কোরআনকে নিচে নামাইতে পারবা না। আল্লাহু আকবার। তোমরা কখনো পারবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন ভাবে ধরবো, সেই সময় ধরবো, সারা পৃথিবীর শক্তি এসেও তোমাদেরকে রক্ষা করতে পারবে না। তোমাদের চেষ্টা যেখানে শেষ, আমি আল্লাহর দেওয়া সেখানে শুরু।
আল্লাহ তাআলার গজব ওখানে শেষ হবে যেখানে বান্দার চেষ্টা শেষ। দেখেন না লস অ্যাঞ্জেলেস পুরে আজকে চাই যারা কোটি কোটি শত শত মিলিয়ন মুসলিম উম্মাকে ধ্বংস করতে চেয়েছে, ইসলাম জাতিকে ধ্বংস করতে চেয়েছে, কোরআনকে ধ্বংস করতে চেয়েছে। আল্লাহ বলে, আমি আল্লাহ যদি কুন বলি সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। আমার কোনো অস্ত্র লাগে না, আমার কোনো কামান লাগে না, আমার কোনো যুদ্ধ বিমান লাগে না, আমার সৈন্য লাগে না, আমার কোনো স্থল যুদ্ধ লাগে না, নৌযান লাগে না, আমার কোনো আকাশ যান লাগে না। আমি আল্লাহ বলবো কোন সাথে সাথে ফায়াকুন হয়ে যাবে। গাজাবাসীকে পুরাইতে চাইলো যারা, মুসলিম উম্মাকে ধ্বংস করতে চাইলো যারা, নিজেদের আগুনে ছাই হলো নিজেরা। ঠিক না? গাজাবাসীকে ধ্বংস করতে চাইলো যারা, মুসলিম উম্মাকে ধ্বংস করতে চাইলো যারা, নিজেদের আগুনে পুড়ে ছাই হলো তারা, নিজের আগুনে পুড়ে ছাই হলো তারা। এই তো রবের ইশারা, নিজেদের আগুনে পুড়ে ছারখার হইল তারা, এই তো হলো রবের ইশারা। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খায় না পোকা পশু পাখি সবাই ঘৃণা করে। ফেরাউনের লাশটি দেখো মিশর জাদু ঘরে, খায় না পোকা পশু পাখি সবাই ঘৃণা করে। নমরুদের দিকে দেখো, নমরুদের দিকে দেখো, রবের সাথে যুদ্ধ ঘোষণা করে, অবশেষে ল্যাংড়া মশার লাথি খায়া মরে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কি বাহিনী ব্যবহার করলো? একটা ল্যাংড়া মশা পাঠিয়ে দিল। নমরুদ সৈন্য সামন্তি তৈরি করছে, আল্লাহর সাথে যুদ্ধ করবে, আল্লাহর দিকে তীর মারবে। এইভাবে যখন চেয়েছে তার সৈন্য সামন্ত নিয়ে তৈরি হলো। আল্লাহ বলে, ও ফেরেশতা, তোমরা কিছু বলো না, একটু আর পাগলামিটা দেখো, আমি আল্লাহ কি পাঠাই একটু তাকিয়ে দেখো, আর তার অবস্থাটা হয়ে যায় কি। আল্লাহ একটা মশা পাঠিয়ে দিছে, মশা যাবি বালাটা যাবি না, বালাটা গেলে তার মানিজ্য সব শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তার ভালো মশা পাঠাবো না, তারে এমন মশা দিয়ে লাঞ্ছনা করব, পৃথিবীর জাতি যারাই আসবে তারাই ইতিহাস হিসাবে তার এই বিষয়টা দেখে রাখবে। এই জন্য আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠিয়ে দিছে, যেটা যাইতে দেরি তার সামনে যাওয়ার পরে পেটে ডাক দিছে, খাইছে তো এই মশাই তো মনে হয় আমাকে শেষ করবে, ঠেকাও মশাকে ঠেকাও। সারা দুনিয়ার যত অস্ত্র শস্ত্র সব ফলাইবার মশা লড়ান শুরু করছে।
সামান ধরছে কি এবার? এবার মশা লড়াই। আল্লাহ কইতেছে দেখ আমি কি করতে পারি। ওই মশা নাকের মধ্যে ঢুকেছে, ঢোকার পরে এইবার দেখতেছে আর শান্তি লাগে না, এখন ভালো লাগে না, যত নাক জারে মশাও বের হয় না। কি অবস্থা, কি হইল? এখন তো তার যে মহারাজা সেই নমরুদ এখন পেরেশান। তাম আল্লাহকে কিসের তীর মারবা, আল্লাহর সাথে কিসের লড়াই করবা? আগে আমার মাথা থেকে মশা বাইর করো। কি বাইর করো? আগে আমার মশা লড়াও। এখন তো আমার নিজের ভিতরে অস্থিরতা, এবার কি করা লাগবে? সৈন্য সামন্ত যে উজির নাজির আছে, চাকর চাকরানি আছে, তারা এবার মাথা টিপতে লাগলো, মশাটারি বের করা যায় না, বের হয় না। বলে না না, হাতের টাটি বাটাবিতে কাম হবে না, কিছু নিয়ে আমার মাথায় আঘাত করো। এইবার মাথায় আস্তে আস্তে থাপ্পড় মারতে শুরু করলো। আল্লাহ নিজেদের দিয়া নিজেদেরকে শেষ করে দিবে। এবার যখন এইভাবে থাপড়াইতে শুরু করলো, না কাজ হয় না, কি লাগবে? বলে না, নরম কিছু দিয়া বাড়ি দিতে শুরু করো। এক পর্যায়ে তার সৈন্য সামন্তরা বিরক্ত হইয়া এবার জোরে জোরে আঘাত করতে লাগলো। বলে যে যত বেশি আঘাত করবা তার বেতন তত বেশি দেওয়া হবে, আর আমার মাথায় দ্রুত আঘাত করো, যে যত বেশি আমার মাথায় আঘাত করবা আর আমার কাছে ভালো লাগে, মশাটা কামড় দিতে থাকে না, মশাটা আঘাত করে না, ওই সময় আমার কাছে একটু শান্তি লাগে, যে যত বেশি করবা তার বেতনটা তত বেশি দিব। এক পর্যায়ে তার উজির নাজির ত্যক্ত হইয়া পায়ের থেকে জুতা খুলিয়া নিছে। কি খুলিয়া নিছে? এবার জুতা দিয়া মাথায় আঘাত করা শুরু করছে। যে যত বড় বাড়ি দেয়, যে যত জোরে বাড়ি দেয়, তার বেতন তত বৃদ্ধি, তত বেশি দেওয়া হবে ঘোষণা করলো। এরপরও কিছুক্ষণ পরে দেখে না, এবার জুতার বাড়িও থামে না, এখন কি করা লাগবে? বলে তোমরা কেউ উজির নাজির হইলা, আমার মাথা থেকে মশাটা বের করতে পারলা না। এক পর্যায়ে তার এক উজির সাথে সাথে একটা মুগুর নিয়া এত জোরে একবারই মারলো, মাথাটা দুই ভাগ হইয়া মশাটা আবার আল্লাহর কাছে চলে গেল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শিক্ষা দিতে বেশি কিছু লাগে কিনা? বেশি কিছু লাগে না। এই কথা আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছে। ও মুসলমান, ও মুমিন, তোমরা হীনমন্য হইও না, মনে দুঃখিত হইও না, তোমরা একত্রিত হও, ইসলামের রজ্জুকে আঁকড়িয়ে ধরো। আমি আল্লাহ যেদিন ধরবো তাদের ইহলীলা সাঙ্গ করে ছাড়বো। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু। এরপরে তারা যা কিছু করবে এটার ফল আমি আল্লাহ তাআলা তাদেরকে দিব। তারা তো ধ্বংস হয়ে যেত আর বহু আগে, কিন্তু আমার নবী, আপনার নবী, মায়ার নবী, এমন একজন রাহমাতুল্লিল আলামিন, এমন একজন নবী আমার, যেই নবী ইন্তেকালের সময় উম্মতকে বলে না, এই জাতিকে বলে না, জিবরাইল আলাইহিস সালাম আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন কান্দেন, কি জন্যে কান্দেন? আল্লাহর নবী বলে, জিবরাইল, আমি চলে যাব, এই জন্য আমার দুঃখ নাই। আল্লাহ বলেছে কোরআনে, মা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, যারা যেখানে নবী আপনি থাকবেন ওখানে আমি আল্লাহ গজব দিব না, আযাব দিব না। আমি নবী চলে যাব, আমার গুনাহগার উম্মত গুলাকে রেখে যাব, ওই উম্মত গুলা নাফরমানি করবে। আল্লাহ আদ জাতিকে ধ্বংস করে দিয়েছে, সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছে, বনি ইসরাইলকে ধ্বংস করে দিয়েছে, এইভাবে লূতের জাতিকে ধ্বংস করে দিয়েছে। আমার উম্মত যখন গুনাহ করবে আমি নবী থাকবো না, আমার উম্মত গুলা শেষ হয়ে যাবে, এই আশায় আমি কান্দি। আল্লাহ বলে, ও নবী, আপনার কান্দার প্রয়োজন নাই, বন্ধু আমার, আপনার কান্দার কোনো প্রয়োজন নাই। এখন থেকে আনা কাবীরুম মিনহুম, আমি আল্লাহ তাআলা আপনার এই গুনাহগার উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। আমার নবী এই জবান নিয়া আল্লাহর কাছ থেকে এই ওয়াদা প্রতিশ্রুতি নিয়া এরপরে দুনিয়ার থেকে বিদায়ী হলেন। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, এখনো বোঝার সময় আছে, এখনো সময় আছে, উপলব্ধি করো। আল্লাহ যেদিন ধরবে, পৃথিবীর কোন শক্তিশালী রাষ্ট্র, পৃথিবীর কোন শক্তিধর শক্তিশালী কোনো কিছুই তোমাকে রক্ষা করতে পারবে না। যারা ইসলামকে মুছে দিতে চাইবে আল্লাহ তাআলা তাদেরকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে। এই জন্য বলি, ও মুসলমানের ইমান, মুসলমানের জাতি, মুসলিম জাতি, এখনো সময় আছে, আল্লাহ তাআলার কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি, নবীর তরিকা মতো চলি, তাহলে আমাদের দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল হবে। ঠিক না বেঠিক? এইভাবে আমাদের সফল হয়ে যাবে। আর যদি বিদেশিদের, সেই ইহুদি নাস্তিকদের, তাদের পা চাটা গোলামি করি, তাদের দেওয়া সিলেবাস, আল্লাহর দেওয়া কোরআন, নবীর দেখানো হাদিস, এই তরিকা ছেড়ে সেই গণতন্ত্র গ্রহণ করি, তারা আমাদের উপরে এইভাবে মুসিবত আর বালা মুসিবত তারা চাপিয়ে দিবে। দেখেন না, সেই ইউক্রেনে লড়াই চলতেছে, সমস্ত রাষ্ট্র তারা বলতেছে যে এটা একটা জুলুম রাশিয়া ইউক্রেনের উপর করতেছে। ইউক্রেন হলো একটা নির্যাতিত দেশ, আর রাশিয়া তাদের উপর জুলুম করতেছে, সে হলো অবাধ্য সন্ত্রাসী। অপরদিকে গাজা ফিলিস্তিন মুসলিমদের ভূখণ্ড হওয়া সত্ত্বেও ওই মুসলমানদের উপরে আইসা উড়িয়া এসে জুড়িয়া বসা একটা কথা আছে, সেই ইসরায়েলকে স্থান দিল, ওই ইসরায়েল এসে বলে এবার গাজাবাসী পুরাটাই আমাদের, পুরা গাজা শহর আমাদের। অথচ সেখানে আমেরিকার সেই যারা শান্তির কথা স্লোগান দেয় তারাই ওই মুখে বলতেছে ইসরায়েলের অধিকার আছে, সেই ইসরায়েল সরকারের অধিকার আছে গাজার উপর শক্তি প্রয়োগ করার।
একই জাতি, একই শান্তি সংস্থা, অথচ ওখানে ইউক্রেনকে বলে নির্যাতিত, তারা ইহুদি খ্রিস্টান, এই জন্য তাদের বন্ধু। এখানে মুসলমান, কিন্তু তাদের জাতিসংঘ আজকে 15টা মাস হয়ে গেল, একটা মুহূর্তের জন্য তারা যুদ্ধ বন্ধ করতে পারে নাই। সুতরাং বোঝা গেল এই জাতিসংঘ অতি সত্বর, অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে, খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন। ও মুসলমানরা, হে মুসলিম জাতিরা, তোমরা যদি মুমিন হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সব জায়গায় বিজয় করব। সুবহানাল্লাহ। যেভাবে আমি পূর্বে করেছি, যেই আল্লাহ নমরুদকে ধ্বংস করেছে ওই আল্লাহ এখনো আছে কি নাই? যেই আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে আছে না নাই? যেই আল্লাহ কাবাঘরকে রক্ষা করেছে ওই হাতি বাহিনীর থেকে সেই আল্লাহ আছে না নাই? সুতরাং যেই আল্লাহ এত কিছু করতে পারে, ওই আল্লাহ যেহেতু আছে, তাহলে বোঝা গেল আমরা মুসলমানরা দুর্বল হয়েছি, আমাদের ইমানি শক্তি দুর্বল হয়েছে। ইমানটাকে মজবুত করো, ইমানটাকে বানাও, নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করো কোরআনের সাথে, নিজেকে এইভাবে খাঁটি মুসলমান বানায় নাও, তাহলে দেখবা আবারও তাদের প্রতি সেই তাদের সেই গজব চলে আসবে, তারা খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য এখনো সময় আছে, প্রতিশ্রুতি নেন, আর নয় গণতন্ত্র, ইসলামী হুকুমত হবে, কোরআন শাসন হবে। যেখানে কোরআনের হুকুম হবে সেখানে নাস্তিক বেঈমানরা আর কোনো স্থান পাবে না। তারা মানুষের চাল চুরি, গম চুরি, ডাল চুরি, কিছু চুরি করার সুযোগ পাবে না, মানুষকে লুটপাট করার সুযোগ পাবে না। চুরি করলে ডাইরেক্ট হাত কেটে দেওয়া হবে। একটা চোরের যদি হাত কাটা হয় পৃথিবীতে আর চোর পাওয়া যাবে না, যেটা ইসলামী হুকুমত দেখিয়ে দিচ্ছে একমাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।